জয় রাধে। বর্তমান সময়ে আমাদের যে সংসার ধর্ম অর্থাৎ গার্হস্থ্য ধর্ম, যার দ্বারা এই সংসার ধর্মের দ্বারা আমরা আমাদের মানব জীবনকে এক শ্রেষ্ঠ ধাম তথা ভগবত ধামে নিয়ে যেতে পারি। আত্মাকে বারবার যে জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে হয় তার পাপ কর্মের ফলে এবং পুণ্যকর্মের ফলে, কখনো স্বর্গে তো কখনো নরকে। আত্মা কখনো স্বর্গের দেবদেহ ধারণ করে স্বর্গের সুখ ভোগ করে, কখনো বা নরকের নারকীয় দেহ ধারণ করে নরকের কষ্ট ভোগ করে। এই মর্তধামে কখনো পশু পক্ষী রূপ ধারণ করে আত্মা কষ্ট ভোগ করে। আত্মা বারংবার দেহ ধরে আর দেহ ছাড়ে। যখনই যেই দেহে আসি সেই দেহের ভোগ্য বস্তুগুলোকেই শ্রেষ্ঠ বলে মনে করি। যেমন কীটের দেহে আসলে আত্মা যখন কীটের দেহে প্রবেশ করে তখন কীটের উপযুক্ত খাবার মলমূত্রকেই শ্রেষ্ঠ বলে মনে করে। আত্মা যখন কুকুর শিগালের দেহে আসে তখন সেই মলমূত্রকেই শ্রেষ্ঠ বলে মনে করে। আত্মা যখন স্বর্গের দেবত্ব দেহ ধারণ করে তখন স্বর্গের অমৃতকে শ্রেষ্ঠ বলে মনে করে। আত্মা যখন মনুষ্য দেহ ধারণ করে তখন মনুষ্যের উপযোগী আহারকে শ্রেষ্ঠ বলে মনে করে। ভগবানের মায়া এতটাই বলবান, যখন যে দেহের মধ্যে প্রবিষ্ট হয় তখন সেই জন্মটাকেই শ্রেষ্ঠ বলে মনে করে। আত্মা যদি নারকীয় দেহের মধ্যে প্রবিষ্ট হয় তার দুষ্কর্মের ফলে সেই নরকের দেহটাকেই আত্মা শ্রেষ্ঠ বলে মনে করবে। এ আমাদের মন মানি ছাড়া আর কিছুই নয়, মনের প্রলোভন ছাড়া আর কিছুই নয়। আমাদের উপর মায়া এত গভীরভাবে প্রভাব বিস্তার করে, আমরা শ্রেষ্ঠ জন্ম অর্থাৎ ভগবানের যে পার্শ্বদত্ত লাভ করার জন্য এই মনুষ্য দেহ পেয়েছি, ভগবানের সাধন ভজন করার জন্য, হরিগুরু বৈষ্ণব চরণ আশ্রয় করার জন্য, আমাদের সেই চেতনা আসে না। মায়া আমাদের বিবেককে আচ্ছাদিত করে দিয়েছে বলে আজকে আমরা যে ভোগ সুখ ঐশ্বর্য প্রতিপত্তির মধ্যে ব্যর্থ দিন অতিবাহিত করছি, ভগবত বহির্মুখ হয়ে, সাধুসঙ্গহীন হয়ে, ভগবত কথামৃত শ্রবণহীন হয়ে আমরা তিন বেলা চার বেলা খেতে পাচ্ছি, ঘুমাতে পারছি, মাখতে পারছি, পড়তে পারছি, মানে আমরা মনে করছি এটাই জীবনে শ্রেষ্ঠ বস্তু জীবন মৃত্যুতে শেষ হয়ে যায়, তারপর আর কিছু নাই। তাহলে কেন একাদশী করবেন? তাহলে কেন ভগবানের মূর্তিতে পূজা করবেন? কেন মন্দির বানাবেন? কেন পারস্পরিক ভালো সম্পর্ক রেখে এগিয়ে যাবেন? বনের জঙ্গলে পশুরা যেমন নিজের পেট ভরাবার জন্য ক্ষুদ্র জন্তুদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাদের রক্ত মাংস খেয়ে পেট ভর্তি করে গাছতলায় গুহায় গিয়ে ঘুম দেয়, মনুষ্য জীবনকে সেই রকমই পশুবৎ, খালি খাওয়ার, ঘুমানো, নিদ্রার, মৈথুনের জন্যই। একবার চিন্তা করুন, এই হরিগুরু বৈষ্ণব এই শাস্ত্র কী বলছে, তাদের জীবনযাত্রার মধ্য দিয়ে কোন সত্য ফুটে উঠছে। আজকে কেউ মারা গেলে আমরা তার শ্রাদ্ধ করছি, সেই প্রেত আত্মার কল্যাণের জন্য আমাদের প্রিয়জনের যে দুর্গতি হলো, নরকগতি হলো, আমরা শ্রাদ্ধ করছি, আমরা তর্পণ করছি, আমরা বাৎসরিক কাজ করছি। কিসের জন্য করছি? কার জন্য করছি? সেই আত্মা কোথায় গেল? যে আত্মা, যে দেহটা আমার বাবা ছিল বা মা ছিল, আমার পতি ছিল বা পত্নী ছিল বা পুত্র ছিল, মারা যাওয়ার পর তার উদ্দেশ্যে কেন শ্রাদ্ধ শান্তি করব? আমরা সবই জানি মৃত্যু জীবনের শেষ নয়। মৃত্যুর পরই শুরু হয় তার কর্মের বিচার, তারপরেই শুরু হয় তার কোথায় গমন করবে সেই স্থান। আমাদের সারাদিন যে কাজকর্ম খালি খাওয়া পড়া মাখা ছাড়া আর কিছুই নয়। এই কাজের দ্বারা আমাদের নরক গতি হয়। আমাদের শাস্ত্রীয় ধ্যান ধারণা নাই, শাস্ত্রীয় চেতনা নাই। আমরা আইনকে লঙ্ঘন করছি, ভগবানের আদেশকে লঙ্ঘন করছি। যেমন প্রতিটা দেশের একটা সংবিধান থাকে, সংবিধান লঙ্ঘন করলে তাকে কারাগারে অপরাধী হয়ে তাকে কষ্টের মধ্যে দিন কাটাতে হয়। ঠিক তেমনই আমরা ভগবানের গীতা, ভাগবত ইত্যাদি শাস্ত্রকে লঙ্ঘন করে আমরা যথেচ্ছভাবে যে আচরণ করছি, ভগবানের সংবিধান লঙ্ঘন করার ফলে আমাদের নরকে গিয়ে কঠিন যন্ত্রণা ভোগ করতে হবে। আমাদের সেই বিষয়ে বিন্দুমাত্র ভূক্ষেপ নেই। তাই তো আমাদের একাদশীতে বিশ্বাস নাই। তাই তো আমরা ভোরে শয্যা ত্যাগ করে উঠে ভগবানের নাম কীর্তন করি না। আমরা পরচর্চা পরনিন্দা করতে টিভির সামনে বসতে যতটা আনন্দ পাই, আমরা হরিগুরু বৈষ্ণবের চরণে বসে ততটা আনন্দ পাই না, বা হরিগুরু বরণের চরণে যাওয়ার আমাদের ইচ্ছাই জাগে না। আমরা খেতে পাচ্ছি, মাখতে পারছি, পড়তে পারছি, মানে ব্যাস এটাই জীবন, কিছুদিন কাটিয়ে দিতে পারলেই হলো, মৃত্যুতেই সব শেষ। এটাই আমাদের ধ্যান ধারণা। খালি মাত্র ভোগ করে যাও, ভোগের যেন কোনো প্রকার ছেদ না পড়ে। এই জীবন সত্যি আমাদেরকে মনুষ্যত্বহীন পশুত্বে পরিণত করে দিয়েছে। এক রাজন ছিল, ভগবান যখন যুধিষ্ঠিরকে বলছে, হে যুধিষ্ঠির, এই যে moksada ekadashi আসছে, এই moksada ekadashi ফল যে আমাদের পিতৃপুরুষ যারা এই দেহত্যাগের পর ভগবত ভক্তিহীন হয়ে জীবন কাটানোর ফলে যে নরকে গেছে, সেই পিতৃপুরুষগণ নরকে কষ্ট পাচ্ছে, আমাদের সেই বিষয়ে ধ্যান ধারণা নাই, অথচ আমরা তাদের জায়গা জমি গৃহ বাড়ি সব ভোগ করছি, আর তারা যে আমাদের পালন পোষণ করে ভগবান ভজন করার সুযোগ পেল না, হরিগুরু বৈষ্ণবের চরণে যাওয়ার সুযোগ পেল না, আজ তারা নরকে গিয়ে কষ্ট পাচ্ছে। তাদের কল্যাণের জন্য, তাদের উদ্ধারের জন্য জীবিত অবস্থায় তো আমরা একাদশী করলাম না, সে তো একাদশী করলো না। যদি আমরা তার সেই আত্মাকে নারকীয় দেহ থেকে মুক্তি প্রদান করার জন্য একাদশী করে তাকে দান করে দিই, তাহলে সেই নারকীয় আমাদের পূর্বপুরুষগণ যে নরকে কষ্ট পাচ্ছে তারা উদ্ধার হয়ে যেতে পারে। যেমনই এক রাজা ছিলেন, যে রাজার পিতৃপুরুষগণ বড় ধার্মিক ছিল, বড় ধর্মসম্পন্ন ছিল, দান ধ্যান খুব করত, মানুষের দুঃখে পাশে যেতে দাঁড়াতো, সবাইকে সমান চোখে দেখতো, প্রতিটা প্রজাকে পুত্রের ন্যায় ভালোবাসত, কোনো প্রকার অধর্ম ছিল না। তথাপি তার পূর্বপুরুষগণকে নরকে যেতে হয়েছে। একদিন রাজা স্বপ্নে দেখলেন যে তার পূর্বপুরুষগণ নরকে কষ্ট পাচ্ছে। তখন রাজার ঐশ্বর্য প্রতিপত্তি সম্পত্তি থাকা সত্ত্বেও মনে কোনো শান্তি নাই, তাকে দুঃখের ঘনান্ধকার তাকে গ্রাস করল। তখন রাজা তার পিতৃপুরুষগণকে উদ্ধারের জন্য চিন্তা করল। আমাদের তো সেই চিন্তাও নাই, খালি 15টা দিন কোনো রকমে আমরা একটু অশৌচ পালন করার মতো না করার মতো অশৌচ পালন করে আমরা দায় সেরা কাজ করি পিতৃপুরুষদের উদ্দেশ্য, অথচ তাদেরই জায়গা জমি সম্পত্তি ভোগ করছি, আর তারা নরকে গিয়ে কষ্ট পাচ্ছে, সেই দিকে আমাদের বিন্দুমাত্র ধ্যান ধারণা নাই। আর আমরাও সেই নরকের পথই ধরেছি। তিনি যেইভাবে আচরণ করে গেছেন আমরাও সেইভাবে আচরণ করছি। আমরা হরিগুরু বৈষ্ণবের চরণে যাই না, একাদশী ব্রত করি না, ভগবানের নাম শ্রবণ কীর্তন করি না, ভগবানের নাম জপ করি না। এই আমাদের জীবনযাত্রা। কেন মানুষ হলাম? রাজার চিন্তা হলো আমার পিতৃপুরুষগণ কষ্ট পাচ্ছে, উদ্ধার করতে হবে। সমস্ত সাধুগুরু বৈষ্ণবকে একত্রিত করলো, উপায় কি? তখন সবাই বলল, এর উপায় হচ্ছে, হে রাজন, আপনি একাদশী ব্রত পালন করুন। একাদশী একমাত্র পারে আপনার পিতৃপুরুষগণকে উদ্ধার করতে। তো রাজা যখন বৈষ্ণবের শ্রীমুখ থেকে এইরূপ কথা শ্রবণ করলেন, তখন সেই বৈষ্ণব ঠাকুর বলছে যে হে রাজন, আপনার পিতৃপুরুষগণ বড় ধার্মিক ছিল, ধর্মনিষ্ঠ ছিল, প্রতিটা প্রজাকে পুত্রের ন্যায় ভালোবাসত। এ হচ্ছে রাজার ধর্ম। বর্তমান সময়ে যে আমরা রাজধর্ম ত্যাগ করে আমরা দুষ্কার্যে দুষ্কর্মে দুর্নীতিতে আমরা প্রবৃত্ত হয়েছি, যার ফলে এই সংসারের প্রতিটা প্রজা যার ফলে সংসারের সাধারণ মানুষ আজ সেই প্রকৃত আনন্দ, প্রকৃত সুখের আস্বাদ পাচ্ছে না, প্রকৃত আনন্দময় জীবনে উন্নীত হতে পারছে না। শাসক কেবলমাত্র লুট করে জনসাধারণের সার্বিক কল্যাণের দিকে দৃষ্টি নিক্ষেপ করছে না। এমন শাসকের কি দুর্গতি হবে? আমাদের শাস্ত্র প্রমাণ তা নরক গতি। তো সেই রাজার পূর্বপুরুষগণ কি অপরাধ হয়েছিল? তাদের অপরাধ হয়েছিল যে আমরা যে সংসার করি, যখন ইচ্ছা তখন আমরা স্ত্রীকে সম্ভোগ করি, স্ত্রীর সাথে কাম মৈথুনে লিপ্ত হই। আমাদের না বার, না ব্রত, না তিথি, না একাদশী, না দ্বাদশী, না পূর্ণিমা, না অমাবস্যা, না অষ্টমী, না ষষ্ঠী, না কোনো পর্বদিন, এইসব বিচার করি না। যখন ইচ্ছা তখনই আমরা কাম মৈথুনে মত্ত হই। এর পরিণাম কি? ভগবান বলছে নরকগতি। রাজার পূর্বপুরুষগণ সেইরূপ অপরাধের জন্যই যে পত্নী ঋতুকালে অর্থাৎ রজদর্শন হওয়ার 4-5 দিন পর যখন ঋতুকাল 16 দিন পর্যন্ত, রজদর্শন থেকে 16 দিন পর্যন্ত কালকে ঋতুকাল বলা হয়। প্রথম 4-5 দিন স্ত্রী থেকে দূরে থাকা উচিত। তারপরে পুত্র লাভের আশায় স্ত্রীর সাথে মিলিত হওয়া শাস্ত্রের বিধানে কর্তব্য। তবে যদি সেই দিনগুলো পর্বদিন হয়, অমাবস্যা, একাদশী, পূর্ণিমা, দ্বাদশী, সংক্রান্তি, ষষ্ঠী, অষ্টমী, এই তিথিগুলোকে এড়িয়ে যেতে হবে। এবং কোনো যদি পর্বদিন পড়ে যায় সেটাকেও এড়িয়ে যেতে হবে। সেই দিনকে স্ত্রী সঙ্গম করা সেই সময় উচিত নয়, ভয়ঙ্কর ঘোরতর পাপ। সেই সন্তান কখনো সচ্চরিত্রবান হতে পারে না। যদি আমরা স্বাস্থ্য বিধান লঙ্ঘন করে যখন ইচ্ছা তখন মৈথুন করি, তার পরিণাম আমাদের সন্তান দুষ্কার্যে প্রবৃত্ত হবে, যে সন্তান ভূমিষ্ঠ হবে। তো রাজার পিতৃপুরুষগণ সেই ঋতুকালে তার পত্নীর ঋতু রক্ষা করেনি, এই অপরাধে তার নরকগতি হয়েছিল। তো রাজা মুনির বাক্য বিশ্বাস করে যখন একাদশী ব্রত পালন করে একাদশীর ফল পিতৃপুরুষের উদ্দেশ্যে দান করলেন, তার ফলেই তার পিতৃপুরুষগণ নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে তাহারা উদ্ধার হলেন, মোক্ষ লাভ করলেন। তাই এই একাদশীকে বলা হয় moksada ekadashi. আজকে আমরা অজ্ঞান নিদ্রায় আচ্ছন্ন হয়ে এই শাস্ত্র, এই সাধু, এই বৈষ্ণব, এই ভক্ত এদের বুঝতে না পেরে আমরা যেমন ইচ্ছা তেমন মনের মতো করে দিন অতিবাহিত করছি আর ভাবছি বোধহয় মৃত্যুতেই সব শেষ। তাহলে আপনি বড় মূর্খ। তারপরে শুরু হবে আপনার প্রকৃত যন্ত্রণাময় জীবন। এই সংসার যেমন হবে আপনার কষ্টময় অশান্তময়, পরজীবনও তেমন হবে নরকময়। তাই আর মিথ্যা অহংকার দম্ভের চূড়ায় না বসে থেকে, জীবনকে নিজের হাতে না তুলে, জীবনকে স্বাস্থ্যের আধারে আধারিত করে জীবনের বাকি দিনগুলোকে ধন্য করার চেষ্টা করুন। স্বাস্থ্য কখনো সত্য নয়। সংসারে মানুষ সত্যি হতে পারে, স্বার্থে আঘাত লাগলে আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, কিন্তু স্বাস্থ্য আমাদের সেই কল্যাণের মার্গই দেখায়, সেই কল্যাণের মার্গই দেখায়, সেই মঙ্গলের মার্গই দেখায়, যে মঙ্গল আমার ইহজীবন এবং পরজীবন দুই জীবনেই হয়। কেবলমাত্র ভোগবাদের নামই মনুষ্য জীবন নয়, ত্যাগের মধ্য দিয়ে ভোগ করতে করতে ধর্ম সাধনার নামই মনুষ্য জীবন। আসুন আমরা সেই আদর্শ মনুষ্য জীবন ধারণ করে এই পরমায়ুকে সার্থক করি। বলো না গো রাধে রাধে।